মুখে অনেক ব্রণ হয়ে গেছে, ব্রণ খুঁটে দাগ করে ফেলেছো, ত্বকের কালচে দাগ ছোপ কিছুতেই মিটছে না, মুখ কালো হয়ে যাচ্ছে, তাহলে আমি চলে এসেছি তোমাদের বন্ধু আজকে দারুণ একটা রেমেডি নিয়ে। বন্ধুরা, এই প্যাকটা একবার ট্রাই করলে বয়স 25 বয়সে এসে যাবে, একদম গ্যারেন্টি। মুলতানি মাটির এই স্পেশাল প্যাকটা মুখে সমস্ত দাগ ছোপ দূর করে মুখকে করবে উজ্জ্বল। এখানে আমি 2 চামচ কাঁচা দুধ নিয়েছি। এই দুধটা কিন্তু ফোটানো নয়, তোমরা ফোটানো দুধও নিতে পারো, কোনো অসুবিধা নেই, তবে কাঁচা দুধে বেশি কাজ হয়। এখানে আর নিয়ে নেব আমি মুলতানি মাটি। তো চলো, আমি মুলতানি মাটি দোকান থেকে তোমরা কিন্তু কিনতে পাবে। আমি 30 টাকা দামের একটা বোতল কিনে নিয়ে এসেছিলাম। তো চলো, এখানে আমি 2 চামচ মতন মুলতানি মাটি নিয়ে নেবো। ব্যাস, এই দুটো উপকরণই কিন্তু আজকের রেমেডিটায় লাগছে। তো চলো, আমি এখানে 2 চামচ মতন মুলতানি মাটি নিয়ে নেব। এই দুটো উপকরণকে খুব ভালো করে মিক্স করে নেব যতক্ষণ না পর্যন্ত এটা একটা ক্রিমি টেক্সচার হয়ে যায়। তো দেখো, আমি কিন্তু দুধ আর মুলতানি মাটি কিন্তু পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতন কিন্তু দুধ আর মুলতানি মাটি নিয়ে নেবে। এটা কিন্তু এমনভাবে আমরা মিক্স করব যেন মনে হয় যে এটা একটা ক্রিম। মুখের, গলার দাগ ছোপ সমস্ত কিছু রিমুভ হয়ে যাবে। এটা তৈরি হয়ে গেছে। দেখো, আমি খুব সুন্দর করে এটাকে ক্রিমির মতন করে একদম খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তোমরা কিন্তু এটাকে খুব ভালো করে মিক্স করে নেবে, যেন মনে হয় একটা ক্রিমি টাইপের ক্রিম তৈরি হয়ে যায়, সেরকমভাবে তোমরা কিন্তু এটাকে মিক্স করে নেবে। তো চলো, এটা আমার মিক্স করা হয়ে গেছে। এবার কিন্তু আমরা এটা অ্যাপ্লাই করব। প্রথমে আমাদের কি করতে হবে, মুখটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তোমরা মুখটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে। জল দিয়ে ধুয়ে নেওয়ার পর তারপরে কিন্তু একটা রুমাল দিয়ে ভালো করে মুছে নেবে। ভালো করে মুছে নিয়ে তারপরে পুরো প্যাকটা মুখে, গলায়, ঘাড়ে লাগিয়ে নিতে হবে। একদম খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। তো প্যাকটা লাগিয়ে নেওয়ার পর তোমরা কিন্তু 5 থেকে 10 মিনিট রেখে দেবে। 10 মিনিট রেখে দেওয়ার পর প্যাকটা রিমুভ করে নেবে। দেখবে স্কিনে একটা ইনস্ট্যান্ট গ্লো চলে এসেছে। মুখে দাগ ছোপ দূর করতে এই প্যাকটা কিন্তু সপ্তাহে তোমরা অন্তত 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারো। রোজ মুলতানি মাটি অ্যাপ্লাই করার কথা আমি বলছি না, সপ্তাহে 3 থেকে 4 দিন অ্যাপ্লাই করো। আর যাদের মুখে মেছেদা দাগ আছে তারা ডেলি মুলতানি মাটি অ্যাপ্লাই করো এই কাঁচা দুধ দিয়ে। মুখে যে কোনো দাগ থেকে মুক্তি পাবে, মুখ হবে ইনস্ট্যান্ট ফর্সা।
উজ্জ্বল। উজ্জ্বলতা পেতে কে না চায় বলো? ঘরে থাকা এই উপকরণগুলো দিয়ে যদি মুখের উজ্জ্বলতা আনা যায় তাহলে আমরা কেন করব না, কেনই বা আনবো না, তাই না? এই মুলতানি মাটি মার্কেটে তোমরা 30 থেকে 40 টাকার মধ্যে পেয়ে যাবে। আর এটা ইউজ করে তোমরা ভীষণ উজ্জ্বলতা পাবে। 30 থেকে 40 টাকায় যদি 900 টাকার কাজ হয় তাহলে আমরা কেন করব না, অবশ্যই করব। এই যে দেখো, মুখটা খুব ভালো করে কিন্তু আমার লাগানো হয়ে গেছে। তোমরা কিন্তু খুব ভালো করে এইভাবে মুখে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর কিন্তু 5 থেকে 10 মিনিট রেখে দিও। তো চলো, আমার এটা রাখা কমপ্লিট। এবার কিন্তু আমাকে মুখটা ধুয়ে নিতে হবে। এই যে দেখো, মুখটা কিন্তু আমি একটা ভিজে রুমাল দিয়ে হালকা করে মুছে নিলাম। এইবারে পরিষ্কার জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেব। মুখ ভীষণ ভীষণ গ্লোয়িং হবে আর এই উজ্জ্বলতা জাস্ট দেখার মতন হবে। মুলতানি মাটি এমনি স্কিনকে ফর্সা করে দেয়, আমরা এটা কিন্তু সকলেই জানি। আশা করছি তোমাদের কিন্তু আমার ভিডিওটা সবার ভালো লাগবে আর আমার এই রেমেডিটা তোমাদের ভালো লাগবে আর তোমরা ইউজ করে অবশ্যই আমাকে কিন্তু জানাবে। আর এই রেমেডিটা কিন্তু আমি অনেক রকম রেমেডি কিন্তু তোমাদের ভিডিওতে দিয়ে দেবো। তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। এই রেমেডিটা ইউজ করে স্কিন অনেক অনেক ভালো থাকবে। স্কিন ভালো থাকলে তোমরাও ভালো থাকবে। অনেকেই দেখবে জিজ্ঞেস করবে তুমি স্কিনে কি অ্যাপ্লাই করো। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও, আমার এই পেজটাকে ফলো করে নিও। আশা করছি তোমরা পাশে থাকবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Baisakhi Mondal. তো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমি কোনো রেমেডিস ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।